থিয়াগো আলমাদা ক্লাব পরিবর্তন করবে না, সে অ্যাটলেটিকো মাদ্রিদেই থাকবে। লাস্ট কয়েকদিনে থিয়াগো আলমাদার ক্লাব পরিবর্তনের গুঞ্জন বেশ জোরালো ছিল। মূলত অ্যাটলেটিকো মাদ্রিদে এনাফ গেম টাইম না পাওয়াই ছিল তার একমাত্র কারণ। বেশ কিছু ক্লাবের সাথে থিয়াগো আলমাদার ট্রান্সফার রিউমারও আমরা দেখছি, অ্যাস্টন ভিলা, পালমেইরাস, গ্যালাতাসারে, এরকম আরও কয়েকটা ক্লাবের সাথে থিয়াগো আলমাদার ট্রান্সফার রিউমার আমরা দেখছি। তবে থিয়াগো আলমাদা নিজেই বলছে যে সে এই মুহূর্তে আর অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়বে না, সে অ্যাটলেটিকো মাদ্রিদেই থাকবে, নিজের পজিশনের জন্য ফাইট করবে, নিজের পজিশনটা সে ফাঁকাফুক্ত করবে। তবে আমরা আর্জেন্টাইন ফ্যানরা চাইছিলাম যে থিয়াগো আলমাদা যেন অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়ে। অ্যাটলেটিকো মাদ্রিদের থেকে থিয়াগো আলমাদার যে স্কোরিং অ্যাবিলিটি, যে প্লে মেকিং অ্যাবিলিটি, এগুলা নষ্ট হইতেছে। দিয়াগো সিমিওনে ঠিকঠাকভাবে থিয়াগো আলমাদাকে ইউজ করতে পারতেছে না। থিয়াগো আলমাদার এই যে স্কোরিং অ্যাবিলিটি বা হচ্ছে প্লে মেকিং অ্যাবিলিটি, এগুলো যে কতটা দুর্দান্ত আমরা আর্জেন্টাইন ফ্যানরা খুব ভালোভাবেই জানি। থিয়াগো আলমাদা আর্জেন্টিনার জার্সিতে যতটুকু সুযোগ পাইছেন ততটুকু কাজে লাগাইছেন, পারফর্ম করছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হচ্ছে থিয়াগো আলমাদা। এই যে আর্জেন্টিনার লেফট উইংয়ে থিয়াগো আলমাদা হচ্ছে আমাদের ভরসা, এবং থিয়াগো আলমাদা যদি পারফর্ম করতে পারে তাহলে আর্জেন্টিনার বিশ্বকাপ জিতাটা অনেক সহজ হয়ে যাবে। ওইখানে আপনার থিয়াগো আলমাদা অ্যাটলেটিকো মাদ্রিদের বেঞ্চ গরম করতেছে, পুরোপুরি সুযোগ সে কোনোভাবেই পাইতেছে না। সো আমরা চাইছিলাম যে থিয়াগো আলমাদা যেন সিজনের বাকি যে অংশটা আছে এই অংশটাতে এমন একটা ক্লাবে লোনে যায় যেখানে তার গেম টাইমটা সিকিউর থাকবে, সে পারফর্ম করতে পারবে, নিজেকে প্রুভ করতে পারবে, এইরকম একটা ক্লাবে আমরা থিয়াগো আলমাদাকে দেখতে চাইছিলাম। তবে যেহেতু থিয়াগো আলমাদা সিদ্ধান্ত নিয়ে নিছে, সেহেতু বাস্তবতা আমাদেরকে মেনে নিতেই হবে। এখন একমাত্র ভরসা যেটা, সেটা হচ্ছে দিয়াগো সিমিওনা যেন হচ্ছে থিয়াগো আলমাদাকে সুযোগ দেয়, থিয়াগো আলমাদা যেন ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারে। তবে দিয়াগো সিমিওনের প্রতি আসলে অভিযোগের শেষ নেই। বিশেষ করে আমি অনেক ভিডিওতে বলছি যে দিয়াগো সিমিওনে একজন আর্জেন্টাইন বাটপার, সে একজন আর্জেন্টাইন হয়েও আর্জেন্টিনার সবচেয়ে বড় ক্ষতিটা করতেছে। অ্যাটলেটিকো মাদ্রিদে আর্জেন্টিনার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার আছে, এটা আমরা সবাই জানি। দিয়াগো সিমিওনে তাদেরকে নষ্ট করতেছে, তাদেরকে ইউজ করতে পারতেছে না, যেটার খুব বাজে একটা ইফেক্ট আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে পড়বে। বিশেষ করে রাইট ব্যাক নাহুয়েল মলিনা এবং লেফট উইংয়ে Thiago Almada. Right back Nahuel মলিনাকে তো দিয়াগো সিমিওনে কোনো প্রকার সুযোগই দিচ্ছে না। এই যে থিয়াগো আলমাদাকে হচ্ছে আপনার লাস্ট কয়েকটা ম্যাচে আমরা দেখছি যে ফার্স্ট হাফে মাঠে থিয়াগো আলমাদাকে নামাই, এরপরে ফার্স্ট হাফ শেষে তাকে আবার তুলে নেয়, পুরোপুরি সুযোগটা তাকে কোনোভাবে দেওয়া হইতেছে না। সে পারফর্ম করার পরেও তাকে হচ্ছে মাঠ থেকে উঠিয়ে নিতেছে। এই যে দিয়াগো সিমিওনে এটা করতেছে, এটা আসলে কোনোভাবে মানা যায় না। এখন কিছু করার নাই, থিয়াগো আলমাদা যেহেতু সিদ্ধান্ত নিছে সে অ্যাটলেটিকো মাদ্রিদেই থাকবে।
সো দিয়েগো সিমিওনের প্রতি আবারও আরেকটা রিকোয়েস্ট যে অ্যাটলেটিকো মাদ্রিদে আপনি থিয়াগো আলমাদাকে ইউজ করুন, কারণ থিয়াগো আলমাদার পারফর্ম করার উপরে আর্জেন্টিনার বিশ্বকাপ জিতাটা অনেকটা ডিপেন্ড করতেছে। আপনি থিয়াগো আলমাদাকে ঠিকঠাকভাবে ইউজ করুন, এটাই হচ্ছে দিয়েগো সিমিওনের কাছে একমাত্র রিকোয়েস্ট। থিয়াগো আলমাদা যেহেতু সিদ্ধান্ত নিছেন অ্যাটলেটিকো মাদ্রিদে থাকবেন, আশা করব যে অ্যাটলেটিকো মাদ্রিদে থিয়াগো আলমাদা সুযোগ পাবেন, ধারাবাহিকভাবে পারফর্ম করবেন। আমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে থিয়াগো আলমাদার কাছ থেকে তার সেরাটা আমরা দেখতে চাই। শুভকামনা থাকলো থিয়াগো আলমাদার জন্য। ধন্যবাদ সবাইকে।